আলহামদুলিল্লাহ সবাইকে ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ এখানে যারা আছেন সবাই আমাকে চেনেন আমার বাবাকে চেনেন এবং আপনারা এখানে যারা আছেন সবাইকে আমি চিনি এবং আমার বাবা আপনাদের সবাইকে চেনেন কিন্তু অন্যান্য যারা প্রার্থী রয়েছে ওনাদের ছেলেরা বলেন ওনাদের বাবারা বলেন কেউ আপনাদেরকে চেনে না অতএব আপনাদেরকে বলবো আপনারা যারা আগে কখনো কোনো এমপির কাছে কোনো আবেদন করতে পারেন নাই এবার আপনারা পারবেন অবশ্যই ইনশাআল্লাহ সবাই জানে এবং বলে যে হুজুর বুঝি যে হাত প্রার্থী সবচেয়ে যোগ্য কিন্তু কি করব ভোট তো হয়তো বা ঠিক মতন দেওয়া যাবে না এটা ভাবার কোনো সুযোগ নেই নিজেদেরকে আওয়ামী লীগ ভেবে কোনো লাভ নাই হ্যাঁ পিছন লাল করে দেওয়া হবে অতএব এই সুযোগে যারা ঘুম নষ্ট করছে যে না এখন আমরা একটু ঘুরি ফিরি নির্বাচনের দিন যা করার হবে এই সুযোগ নাই ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে জয় অর্জন করবো কথা সেটা নয় কথা হচ্ছে এইটা যে আমরা যখন বিজয় অর্জন করব তখন যেন আমাদের এই ইউনিয়ন সবার সাথে আগানো থাকে ভোটের দিকে সমস্ত ইউনিয়নের মাধ্যমে যদি আমরা জিতি এবং আমাদের চর্মনা ইউনিয়ন পিছে থাকে তাহলে হাত পাখা জিতলেও এটা আমাদের জন্য লজ্জার বিষয় অতএব এই চিন্তা করে আমাদের সবাই একজনের ভোটও যেন অন্যদিকে না পড়ে সবাই কাছে আমি